নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আজকে আমার এক্সাইটমেন্ট তুঙ্গে, কারণ বাড়িতে প্যান্ডেল শুরু হয়ে গেছে, সমস্ত কিছু শুরু হয়ে গেছে। কালকে ছোটদিদির মেহেন্দি। ও এখন আমরা যাচ্ছি যেখানে ছোটদিদির ইয়ে হবে, ডেকোরেশন, মানে আসল বিয়েটা হবে সেইখানে, সেই মাঠে। হ্যাঁ মাঠে হচ্ছে। আজকের এই ব্লগটা খুব ভালো হতে চলেছে। এই দেখো এখানেও একটা ঝাড় লেগে গেছে অলরেডি। ও আমার তো এরকম টাইপের ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে। আশা করছি তোমরাও একদম পপকর্ন টপকর্ন নিয়ে বসে পড়ো, মুড়ি ভাত যে যা পারো নিয়ে বসে পড়ো, খেতে খেতে দেখো আর এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একেবারে মাঠে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো এখানে লাইট লাগানো হবে। আমাদের বাড়িতে এখনো লাইট লাগানো হয়নি, সেটা কালকে সকালে হবে। এখন সাগ্নিক যাচ্ছে। আজকে আমাদের লাস্ট মিনিট শপিং ছিল কিছু, সেগুলো জাস্ট কমপ্লিট করলাম। চলো এবার যাওয়া যাক। এখানে ইভেন্টের লোক চলে এসছে। এই যে বাঁশটা সমস্ত ওনারাই নিয়ে আসছেন, ওনাদের যেখানে অফিস আছে সেখানে। আর এই যে তোমরা মাঠটা অন্ধকারে হয়তো কিছুই দেখতে পাচ্ছ না, এটা একটা মাঠ, ঠিক আছে? এইখানেই দিদির বিয়ে হবে। কে চলে এসছে দেখো, বিয়ের দুদিন আগে, আজকেই চলে এসছে অফিস থেকে। এই যে মাঠটা দেখছো, এইখানে হচ্ছে দিদির বিয়ে হবে, প্লাস এইখানে কিন্তু বৌভাতটাও হবে। কারণ আমি তোমাদের বাড়ি গিয়ে বলছি, এখন আমার খুব ঠান্ডা লাগছে। এই হচ্ছে ছোটদা ভাইদের বাড়ি। এই যে এটা হচ্ছে ছোটদা ভাইদের বাড়ি, এখানেও কিন্তু বাঁশ ফাঁস লাগিয়ে নিয়েছে।
এই তো বাস।
চলো আমাদের বাড়ি এখান থেকে দু মিনিট।
ভিডিওতে দু মিনিট লাগবে না, ভিডিওতে দশ সেকেন্ড। জাস্ট একটা স্কিপ হবে আমাদের বাড়ি।
এই যে এরা, আমরা সবে বাড়ি ঢুকলাম, এরা আবার যাচ্ছে। আমি বলছি এখন অন্ধকার কিছু,
আজকে থেকে আমার বিয়ে শুরু।
আমার আইফোন। এ পাগলামো করিস না, তোর মাথার তারগুলো সব কাটা ভাববে লোকে।
আজ আমি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরেছি, তাও আমার কত আনন্দ।
আজকে ওর সাথে খুব বাজে একটা ঘটনা ঘটেছে, সেটা কি তুই বলবি ব্লগে?
ওর গাড়ির চাবি হারিয়ে গেছে।
আজ ও ব্রাইড সাজাতে গেছিল, আজকে দুটো ব্রাইড ছিল, মানে বিয়ের দুদিন আগে ও দুটো ব্রাইড করে বাড়ি ফিরছে, আর আসার সময় গাড়ির চাবি খুঁজে পায়নি।
এখনো আমার নেলস, আমার হেয়ার, আমার ফেশিয়াল কিচ্ছু হয়নি।
এক এক কিচ্ছু না, নাথিং। গাড়ির চাবি খুঁজে পাচ্ছিল না, সে একে তাকে ফোন করে হ্যান ত্যান। হ্যাঁ বলো।
আয়না তোমায় আমি পাঠিয়ে দিয়েছি না, দাও যেটা পাঠিয়েছি ওইটাই। ওটা কত কত টাকা?
এই যে শুরু করে দিয়েছে।
আমার মায়ের আজকে থেকে বুকে লাগছে।
এখানে একজন করোনা সেজেছে, দেখি তাকাও।
আমি ঠিক দিকে তাকিয়েছি?
হ্যাঁ, আর একজন।
হ্যালো, সো এখন হচ্ছে আমাদের সমস্ত ফেশিয়াল পর্ব। এই যে কাবেরী দি, পূজা দি সবাই চলে এসেছে।
এখন রাত কটা বাজে?
রাত্রির এখন সাড়ে এগারোটা বাজে।
সাড়ে এগারোটা।
এগারোটা বাজে।
না সাড়ে এগারোটা বাজে, হ্যাঁ সাড়ে এগারোটাই বাজে,
সাড়ে এগারোটা বাজে, কখন কি হবে?
তো এখন আজকে আজকে আমি ফেশিয়াল করব, দেন দিদির কাছে নেল করব, ব্যাস আজকের মতো দিয়ে।
বারোটা।
তারপর কালকে আমি হেয়ার স্পাটা, পূজা দি সকালে আসবে, হেয়ার স্পাটা করবো। আর রাতে হচ্ছে ইয়ে ওই যে নাচা নাচা গানা হবে, মানে মেহেন্দি পরানো হবে।
কাবেরী অনেক, হ্যাঁ
কিন্তু রাতে আমি যে লেহেঙ্গাটা পরবো সেই লেহেঙ্গাটা এখন আমার স্টিচ হয়নি। আমি এইটা নিয়ে আমি
আমি এখন অবধি, কাল আমি মেহেন্দি পরবো, আমার এখনো মানে ইয়ে যে পরবো সেটা আনা হয়নি।
এই তোর লেহেঙ্গা তোর লেহেঙ্গাটা মুড়েছিস যেটা মেহেন্দিতে পরবি?
সেটাই তো বলছি, আনা হয়নি।
ও বাবা,
সকাল আটটার সময় এই দুজনে মিলে একজনকে কুকুরতাড়া করবে। তো আজকে থেকে হচ্ছে আমার বিয়ে শুরু হয়ে গেছে। লাফাও সবাই।
কি বাবা, আমি এই শুদ্ধ দেখিয়ে দিচ্ছি।
তা আমিও তো নিজেকে দেখাচ্ছি। তো
তোমারটা সাদা, আমারটা দেখো
করোনা ভাইরাস।
না সবাই
আমারটা কি কালার?
আমার কি আনন্দ হচ্ছে ভাই, কি বলবো কেন জানি না। আমার একটা মানে এমনি আনন্দ হচ্ছে, বিয়ে বলে কিছু মনে হচ্ছে না, কিন্তু আজকে বাস পড়ে গেছে এখনো।
তোমার দিদিকে আবার দেখো।
বাঁশ বাঁশ চাঁদনি বলছে বাঁশ পড়েছে বলেই খুশি হচ্ছে। আমি হ্যাঁ।
এই যে এই ঘরের অবস্থা এখন ঠিক এই রকম। এখানে আমার কুলো এখনো রেডি হয়নি প্রপারলি, মানে কি হবে আমি জানি না, আমি কিছু ভাবতে পারছি না। কাল রাত্রে পাঁচটার সময় শুয়েছি, আজ কখন শোবো আমি জানি না।
এখন হচ্ছে দিদিকে আইবুড়ো ভাত দেয়া হবে, আর সেই আইবুড়ো ভাত কে দিচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। আর এইটাই হচ্ছে সব থেকে ভালো খাবার আইবুড়ো ভাতে। এটা কার তরফ থেকে আইবুড়ো ভাত দেখে নাও, আমার দিদুনের তরফ থেকে। অনেকেই বলো আমার মায়ের মুখ কেটে বসানো নাকি আমার দিদুনের মতো, একদমই তাই। এই যে দিদুন দিচ্ছে আইবুড়ো ভাত। আমাদের বিয়ে বাড়ির প্রথম গেস্ট হচ্ছে আমার দিদুন।
উলু দিয়ে নিয়ে এসেছিস?
উলু দিয়ে
নিজেই নিজেই উলু দিচ্ছে।
তুমি বিয়েতে সমস্ত উলুটা দেবে। আমি জোরে উলু দিতে পারি।
হ্যাঁ, বসে বসে উলু দেবে।
এই আমাদের বর হাজির হয়ে গেছে।
বর চলে এসছে।
বর চলে এসেছে।
এই বর এসছে, বর এসছে, বর এসছে, ওই জন্যই উলু।
বর শোনো, বিয়ে বিয়ে এই বিয়ের দিন সকালবেলা একবার দেখা করে চলে যাবে টুক করে, ঠিক আছে? গায়ে হলুদ করে দেবে।
এই যে বিয়ের গিফট এখনই দিয়ে দিচ্ছে, নাও দাও নাও নাও।
খেতে খেতে
দিদুনের আবার একদম পারফেক্ট পোস্ট চাই সবকিছুতে। দেখ ক্যামেরা।
আমি এই হাতে নেবো, এই হাতে তো আমি ইয়েতে হাত দিয়ে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে নে।
খেতে বসে
একটু খুলে দেখাও, তুমিই দেখাও।
এই যে এই যে আমার দিদুন,
আমার মনে আছে এটা হচ্ছে আমার দিদুনের গিফট, ভীষণ সুন্দর ডলফিন।
ফোকাস নিচ্ছে না এটা।
এই যে এইটা হচ্ছে দিদুনের তরফ থেকে, খুব সুন্দর ডলফিন কানের, খুব সুন্দর হয়েছে।
আমি না তো দোকানে সবচেয়ে
যে আরো একজনকে আর দিদুন আইবুড়ো ভাত দিচ্ছে, নাও তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে পেট খারাপ করবে।
হুম, কিন্তু খাবারটা আগে থেকে কি করে খাওয়া বুঝতে পারছি না।
এক গাল নিয়েছে এরকম করছে।
এক গাল, তোমার এক গাল মানে মানে কি বলবো, এক কোদাল মাটি।
ওই মা তাড়াতাড়ি যা,
তোরা প্লিজ দুজন দুজনের সাথে এই কদিন কথা বলবি না।
তুই যা।
এই যে এখন সর্দিদি ফেসিয়াল করছে আর মা মিষ্টি খাওয়াচ্ছে, যেটা দিদুন এনেছিল মিষ্টিটা মা দিতে ভুলে গিয়েছে, ওই জন্য এখনই খাইয়ে দিচ্ছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে তিনটে বাহান্ন। হ্যাঁ তিনটে বাহান্ন। এখন এখন আমি বসেছি নেল করতে, কারণ সর্দিদি এর আগে বড়দিদি নেল করেছে, মায়ের নেল করে দিল, এবার আমার করবে, তারপরে ও নিজের করবে। আজকেও সারা রাত। ঠিক আছে, বিয়ের কদিন এরকম একটু হয়। আমি কীরকম নেল করছি আমি তোমাদের দেখাচ্ছি একটুখানি, দাঁড়াও। মাঝখানে তো অনেক রকম প্রসেস ছিল, সেগুলো না আমি দেখাতে তোমাদের ভুলে গিয়েছি। এই যে এখানে এখন নেল পলিশ পরিয়ে দিচ্ছে, আমি একদম রেডি করেছি। মাঝখানে মানে ফিঙ্গারিংয়েও আমি কিছু অন্য কালার দিইনি, লালই সমস্তটা করতে বলেছি। সো ওইভাবেই দিদি করিয়ে দিয়েছে। দাঁড়াও তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি। সো এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল নেল সেট রেজাল্ট। বেশ ভালো লাগছে, মানে বিয়ে বিয়ে ব্যাপারটা বেশ লাগছে, তাই না?
এরম ভাবে যাবে ঠান্ডা লাগবে না?
আজকের দিনে এসব করতে হলো।
তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর এখানে সবাই মিলে পুপুকে রেডি করাচ্ছে, কারণ ওর আজকে স্কুলের প্রোগ্রাম আছে।
বু এটা নিচে ঢোকা, আমার নখ নিয়ে ঢোকাতে পারবো না।
কি মিষ্টি লাগছে দেখো, একটু হাসো তুমি, কিচ্ছু
ম্যামকে বলবি পেছন
এইটা দিয়েছো ওকে?
হয়নি।
এইটা দিয়েছো?
ও ভাবছে দেরি হয়ে গেছে, কিচ্ছু হয়নি শোনা, হাসো একটু। সবাই মিলে তাড়াহুড়ো করে ওকে স্কুলে পাঠালো। আজকে সকালবেলা আমি তোমাদের দেখাচ্ছি কি কি আপডেট। এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এইখানটা এখনো হবে। আর এ আজকে সকাল থেকে কাশছে, এটার জন্য ওষুধ আনতে হবে, ওখানে একটা দিতে হবে বললাম তো।
বাপি দেখ কাদা কাদা করে রেখেছে, জল দিতে বলেছে, নোংরা ছিল তো এখানে।
এই দেখ কাশছে, ওদের একটা ওষুধ আনতে হবে।
ও বাবা, চুলটা আঁচড়াতে হবে তো তোমায়। উঠো না, আজকে চান করেছো তুমি।
এই দেখ কাশতে কাশতে যাচ্ছে, কাশছে না এরকম করছে।
আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আমি এখন একবার ওই মাঠে যাব যেখানে সমস্ত কিছু হচ্ছে, ওখানে গিয়ে দেখবো কতদূর কি এগোলো। আর হ্যাঁ, কালকে তোমাদের যে বলছিলাম না যে দিদির বিয়ে আর বৌভাত একই জায়গায় হবে, তো ওই মাঠেই হবে। কারণ তোমরা সবাই জানো আমাদের একই পাড়া, মানে ছোদ্দা ভাইদের আর আমাদের একই পাড়া। তো আমাদের এই পাড়ার মধ্যে মানে একটাই মাঠ আছে, সেটা হচ্ছে ওই মাঠটা। তো ওই জন্য আলাদা আলাদা করে আর অন্য মাঠে হচ্ছে না, ওই মাঠেই বৌভাত বিয়ে দুটোই হচ্ছে। আর ওই মাঠটা হচ্ছে ছোদ্দা ভাইদের বাড়ি থেকে মানে একদম পাশে, আমাদের বাড়ি থেকে তাও পাঁচ মিনিট দূরত্বে, ছোদ্দা ভাইদের বাড়ির একদমই পাশে। যাই হোক, চলো এবার যাওয়া যাক কতদূর কি কাজ এগোলো সেটা দেখাই। ও এসো, আসো আসো। মাঠটাই যাচ্ছি না, এই মাঠে হবে সমস্ত কিছু, ওখানে যাচ্ছে এখন। যাও উপরে চলো। মেহেন্দি করতে আর একটু পরেই বোধহয় আসবে, তার আগে আমি এই ব্লগটাকে এন্ড করব, দিয়ে এডিট করে পোস্ট করব। মানে একদিনের মধ্যে আমি সমস্ত কিছু দিয়ে দিতে চাইছি, কিন্তু এর পরের যে ব্লগগুলো মানে মেহেন্দি থেকে ব্লগগুলো একটু লেটে আসতে পারে, কারণ
কারণ সব কাজেও তো ব্যস্ত।
কারণ এত কিছু আমার একার পক্ষে মানে সামলানো ভীষণ কঠিন সমস্ত।
আমি এডিট করে দেবো নাকি?
না, আমার কারোর এডিট আমার পছন্দ না, আমি নিজের ব্লগ নিজে এডিট করবো, আমার এটাই পছন্দ। তো ওই জন্য একটু টাইম লাগতে পারে, বেশি টাইম নেবো না, এক দুদিন টাইম নেবো, তার মধ্যে দিয়ে দেবো। এই যে এইখানে এখন বাচ্চাদের স্কুল চল, দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এখানে এখন বাচ্চাদের স্কুল চলছে, এখন ওর জন্য শুরু হয়নি। চ, এখন আমাদের দুই গোলুমলুর জন্য জামা নেওয়া হচ্ছে, মা অলরেডি নিয়ে গেছে, তাও আমি একটা রেখে দিচ্ছি নিয়ে। না বল, এইটা ভালো লাগছে না এইটা ভালো লাগছে না লাল লাল সবুজটাও কিন্তু সুন্দর লাগছে।
না না না, লাল সবুজটা ভালো লাগছে, কিন্তু হলুদের সাথে ভায়োলেটটা খুব সুন্দর লাগছে।
তোমরা দেখলে দেখো, দেখো মেয়ে দেখো, তোমার হলুদটা তোমার কাছে গেছে, এই মালটা হলুদটা তোমার কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাকি কালার সব পড়ে আছে।
আমার তো এটাও ভালো লাগছে। এটা কত?
এটা পুরো ইউনিক আছে একদম।
এটা কত?
কোনটা
এটা
পাঁচশো আশি মতো পড়বে।
পাঁচশো আশি। আর এই হলুদটা
কোন হলুদটা?
কোথায় গেল?
হলুদের সাথে ভায়োলেটটা এর তলায় আছে, এই যে।
হলুদ সাথে ভায়োলেটটা।
এই দেখো মাপটা দেখো, এই তুমি যা মাল দেবে কিন্তু এই মাপে দেখবে, হ্যাঁ আগেই বলে দিলাম।
হুম হুম। কি করে এখানে কাশির ওষুধ নিলাম, এই যে এই ওষুধটা নিলাম, দাও।
আমার
এই যে তুমি যে ওষুধটা বলছিলে, এই যে রেসপিরেটর, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার ওষুধ, আমারও কাশি সর্দি হয়েছে, আমার ওষুধটা পড়েছে আশি টাকা, আর রিকোর ওষুধ পড়লো চারশো টাকা।
সবাইকে দেওয়া যায়, এটা আবার সবাইকে দেওয়া যায় না।
চারশো টাকা কি করেছিস? না না, বললো ভালো এই ওষুধটা, ঠিক আছে চলো।
হ্যাঁ দাও দাও।
আমি এই জাস্ট বাড়িতে এলাম, আর আমি এখন করব ওয়্যাক্স। ওয়্যাক্স হাতে একটুখানি করে রাখছি যতটা মেহেন্দি করব, কারণ আমাকে দিদির একটা স্টুডেন্ট মেহেন্দি করে দেবে, তো সে চলে এসছে, আর তার বাড়ি অনেকটা দূরে, বাড়ি যেতেও হবে, ওই জন্য আগে এইটুখানি ওয়্যাক্স করছি, করে জাস্ট মেহেন্দিটা করে নেবো। বাবা কি হচ্ছে না সাজগোজ হচ্ছে না কিছু হচ্ছে, পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। আর এইটাকে এই দেখো, এইটাকে ওপরে শুয়াতে বলে, মানে ওপরে মানে কিছুর ওপরে শুতে বলেছে যেন না ছাড়ে।
এই ওটা খাবি না, ওটা খাওয়ার জিনিস না।
কাশছে আমার সোনা, তো ঠিক হয়ে যাবে সোনা, ওষুধ খেয়েছো তো? আর ওখানে আমার ওয়্যাক্সের জন্য সব রেডি করছে।
আসো।
সো আমি এই জাস্ট স্নান করলাম, আর স্নান করে মানে এত তাড়াহুড়োর মধ্যে করছি, কারণ আমাকে যে মেহেন্দি করাবে দিদির এক স্টুডেন্ট, সে চলে এসছে অলরেডি। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। বিয়েবাড়ির ব্লগ Finally শুরু হয়ে গেছে, এর পরের ব্লগই তোমরা দেখবে হচ্ছে দিদির মেহেন্দি সেরিমনি। আর এই যে আমি এখন মেহেন্দিরই জামাটা পরে মানে ব্লাউজটা পরে আছি, পরে নিচে পরছি লেহেঙ্গাটা। যাই হোক, তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এরপর দেখবে মেহেন্দি ব্লগ। টাটা।